নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. তো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকে ভিডিওটা শুরু করছি বিকেল পাঁচটা থেকে। এখন বিকেল পাঁচটা বাজছে। তো ত্রিধার তো সকালবেলায় অনলাইন ক্লাস চলছে, পুরো আটটা থেকে এগারোটা অবধি ওর সামনে আমাকে বসে থাকতে হয়। তো সেই জন্য এখন আমি সন্ধ্যাবেলাতেই পরের দিনের রান্নাটা করে রাখি, যতটা পারি এগিয়ে রাখি। সকালবেলায় আমি এক ঘন্টা মতো সময় পাই রান্না করার, তো সেই এক ঘন্টার মধ্যে আমি ভাত রুটি এইগুলোই করি। আর আগের দিন বিকেলেই রান্না করে রাখছি আজ তিন চার দিন থেকে। যেহেতু আমাকে সকাল মানে আটটায় ওর ক্লাস শুরু হয়, আটটা থেকে একদম এগারোটা অবধি, এগারোটা পনেরো অবধি ওর কাছেই বসে থাকতে হয়। তারপরে উঠে জাস্ট ঘরগুলো একটু পরিষ্কার করে স্নান করে খেয়ে ঘুম ঘুমানো হয়, ঘুম পাড়িয়ে দিই ত্রিধাকে। তো আজকেও তাই করেছি। সকাল থেকে সকালে এক ঘন্টা মর্নিং ওয়াক করে এসে জাস্ট ভাত আর রুটিটা করেছি। তারপরে ওর সঙ্গে ওর কাছে বসে ওর ক্লাস কমপ্লিট করিয়ে স্নান খাওয়া দাওয়া করে সব ঘুমানো হচ্ছিলো। ঘুমানো হচ্ছিলো বলতে ত্রিধা ঘুমায়, আমি ঘুমাই না, ওর পাশে শুয়ে থাকি আমি। আর ওর বাবা আজকে বাড়িতেই কাজ করছে, তো ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠলো। তো কয়দিন থেকে বায়না করছিল বাজারে আম দেখে, ওর বাবা আম নিয়ে এসছে, ও দুটো আম খেয়েছে, কেটে দিয়েছিলাম। তো টক দই আছে যখন ঘরে, তো ভাবলাম একটু লস্যি বানাই। এখন বিকেলবেলা এত গরম পড়ছে যে এই সময় এই ধরনের খাবার কিন্তু আমাদের বেশ ভালোই লাগে খেতে। আমি আমের লস্যি বানাবো দই দিয়ে। আর ত্রিধা দেখো ঘুম থেকে উঠে আমের লস্যির কথা শুনেই এসে বসে পড়েছে। আমি সব গুছিয়ে নিয়েছি। এখানে এই যে ত্রিধা, এখানে সব কিছু রেডি করে নিয়েছি, হাঁড়ি নিয়ে নিয়েছি, আর আম, দই, এখানে নিয়েছি কাজু বাদাম আর পেস, এই কাজু বাদাম ছিল না ঘরে, পেস্তা বাদাম আর কিশমিশ আর চিনি নিয়ে নিয়েছি। তো আমটাকে প্রথমে ছাড়িয়ে আমরা মিক্সিতে আগে পালটা বের করে নেব, মানে পেস্ট করে নেব, আটিটা ছাড়িয়ে আর খোসাটা ছাড়িয়ে। তাই এই যে ত্রিধা ঘুম থেকে উঠে দেখো বসে পড়েছে লস্যি খাওয়ার জন্য। আর ওই দিক থেকে কুলার দেওয়া আছে জানলার কাছে, কুলারটা চালানো আছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে কুলারের। কুলারের হাওয়াটা বেশ ঠান্ডা লাগছে এখন, ফ্যানের হাওয়া খুব গরম লাগছে। তোর বাবা এই যে কাজ করছে অফিসের, আর আমরা বসে পড়েছি লস্যি বানানোর জন্য। ম্যাঙ্গো লস্যি রেসিপি কিন্তু তোমরা পেয়ে যাবে আমার শর্ট ভিডিওতে। আজকে ত্রিধার ক্লাসে খুব মানে খিচিবিচি হয়েছে, ড্রয়িং ছিল, যেহেতু ওদের একটা উপলক্ষে দুটো ড্রয়িং দিয়েছিল, সেই ড্রয়িংগুলো আমাকেই বসে করতে হয়েছে। আর ও খালি কালার করেছে। ম্যামরা বলেই দিয়েছিল যে ওরা ড্রয়িং করতে পারবে না, তা মায়েরাই করে দিবে। তা আমি ড্রয়িং করে দিয়েছি। কালকে রাত্রি এগারোটা অবধি বসে বসে ওর ওই ড্রয়িং করেছি। আর ও আজকে সাম ম্যামের সামনে বসে কালার করেছে।
ওর ওর অনলাইন ক্লাস থাকলে আর কোনো কাজই হয় না সকালবেলায়, একদমই কোনো কাজ হয় না। ওই জন্য রান্না বান্নাটা সন্ধ্যাবেলাতেই সেরে নিব, তারপরে ওকে আবার দু ঘন্টা পড়াবো, কারণ অনেক পড়ার চাপ, অনেক কিছু পড়াচ্ছে লেখাচ্ছে এখন। ওরা দু মাসের সিলেবাসটা গরমের ছুটির আগেই কমপ্লিট করবে, এপ্রিল আর মে মাসের সিলেবাসটা। তো সেই জন্য এখন লেখা পড়ার প্রচণ্ড চাপ। তারপরে জুন মাসে যখন ওদের স্কুল খোলে তখনই পরীক্ষা শুরু হয়ে যায়, খোলার পরপরই। সেই জন্য ওরা সিলেবাসটা আগেই কমপ্লিট করে দেবে ছুটির আগে। তো চলো এখন তো লস্যি বানাবো, তারপরে কি কি কাজ করছি সেটাও তোমাদেরকে দেখাবো।
আম কেটে নিয়েছি, এগুলোকে একটু মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো, দিয়ে একসঙ্গে লস্যিটা বানাবো। কিশমিশ কুচিয়ে নিব। তো বন্ধুরা লস্যি বানানো কমপ্লিট। এই যে ত্রিধা আর ত্রিধার বাবার জন্য এটা রেডি করেছি। তো ওরা আগে টেস্ট করবে। ত্রিধা হয়তো এতটা খাবে না, অর্ধেকটা খাবে, খেয়ে হয়তো বলবে তুমি খাও। তো এখনো অনেকটা আছে।
ভালো।
কেমন আছে দিদা?
জীবনে আর কিছু চাই না, এটুকু শান্তি।
নিয়েছি, ত্রিধা খাইনি খানিকটা, সেটা আছে, আর খানিকটা নিয়ে আমিও খেয়ে নিবো একটু। বেশ পেটটা একটু ঠান্ডা হবে, শরীরটাও ঠান্ডা হবে, কারণ এরপরে তো গরমে আরও অনেক কাজ করব। খুব ভালো লাগছে খেতে, খুব বেশি মিষ্টি দিইনি, বেশ টক দইয়ের একটা টক টক ভাব আছে, আমের একটা গন্ধ, হালকা হালকা মিষ্টি। আর এই যে শুধু খাবো বলবে, কিন্তু খেতে পারে না কোনো কিছু, যাই রান্না করি একটুখানি খাবে পাখির মতো।
রান্নার কাজ শুরু করে দিয়েছি। ত্রিধা স্যার এসেছে, ড্রয়িংয়ের স্যার, ড্রয়িং করাতে। তো রান্না শুরু করেছি বলতে মাছের ঝোল করব, তো মাছটা ভাজতে শুরু করেছি। ত্রিধাকে ড্রয়িং করাবে স্যার, তারপরে আমি ত্রিধাকে পড়তে বসাবো, ততক্ষণ আমার মাছের ঝোলটাও হয়ে যাবে। মাছের ঝোল রান্না করব, সন্ধ্যা দিয়ে রান্নাটা শুরু করেছি। এখানে তিন পিস মাছ আর মাথা, এখানে আদা জিরে বেটে রেখেছি, আদা জিরে আর লঙ্কা বেটে রেখেছি, পাতলা করে একটু ঝোল করব আলু দিয়ে কালকের জন্য।
স্যার ড্রয়িং করিয়ে চলে গেছে, ওর জন্য দুধ রেডি করেছি। তো দুধটা খেয়ে হোমওয়ার্ক করতে শুরু করবে। তো দেখো দুষ্টুমির শেষ নেই ওর, সারাক্ষণ খালি লাফায়। আর কি করে জানি না, টাইলসে না কিসে লাগিয়েছে, লাগিয়ে পায়ে নীল হয়ে গেছে পা। দিয়ে আমাকে বলছে ব্যথা করছে, আমাকে বরফ লাগিয়ে দাও। ওর কিছু না কিছু একটা লেগেই আছে। আর ওর এই যে খেলনার ঘর পুরো ছিটিয়ে রেখেছে, এখানে বইপত্র সব কিছু দিয়ে। তো খাবে, খেয়ে এই যে হোমওয়ার্ক করছে, এটাও ম্যাথের হোমওয়ার্ক করতে শুরু করেছে। এখানে কি ড্রয়িং করেছে তোমাদেরকে দেখায়। ড্রয়িং এ স্যার এইমাত্রই চলে গেল, এরপরে ও দুধ, ওকে দুধ দিলাম। তো এই যে ড্রয়িং করেছে, ওকে এখন ওকে এখন সিনারি ড্রয়িং করা শেখাচ্ছে, কারণ সামনের মাসে ওর এক্সাম আছে, স্যার এক্সাম নেওয়া হবে, অন্য স্যার এসে এক্সাম নিবে আর সার্টিফিকেটও দিবে। তোকে এক ঘন্টা মতো ড্রয়িং করায়, সপ্তাহে একদিন আসে, পাঁচশো টাকা করে নেয়। বাড়িতে এসে শেখালে পাঁচশো টাকা, আর বাড়িতে গিয়ে করলে মোটামুটি দেড়শো দুশো টাকার মধ্যেই করায় এখানকার ড্রয়িং স্যাররা। রান্নার কাজ শেষ করেছি, হাত মুখ ধুবো, ধুয়ে ত্রিধাকে নিয়ে এবার পড়তে বসাবো, ওকে স্কুলের পড়াগুলো করাবো কালকে যেগুলো আছে রুটিনে। রান্না করতে গিয়ে পুরো ঘেমে স্নান হয়ে গেছি, ভালো করে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেবো। তো ত্রিধার পড়াশোনা শেষ করে ত্রিধাকে খাইয়ে দিয়েছি, ও এখন টিভি দেখছে বসে। এরপর আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নেব। আর অনেক রাত্রিও হয়ে গেছে, এখন দশটা বাজছে। ওকে হোমওয়ার্ক করিয়ে দিয়েছি, আর একটু আগের ম্যাথের স্পেলিংগুলোকে একটু রিভিশন করালাম। ওয়ান থেকে পুরো হান্ড্রেড অবধি ওদের কেজিতে করানো হয়েছিল, সেটাই ওকে রিভিশন করালাম, আর হোমওয়ার্কগুলোও করিয়ে দিয়েছি। আবার কাল সকালবেলা উঠেই ওর ক্লাস শুরু হবে আটটা থেকে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।